হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে বেরিয়ে পড়লাম দিদিদের সাথে একটু ঘুরু ঘুরু করতে। তো চলে এসেছি, দেখো কত সুন্দর একটা জায়গা। আর এই জায়গাটা হচ্ছে আমাদেরই বাড়ির পাশে। জায়গাটার নাম হলো নৌকাঘাট। তোমরা যারা যারা শিলিগুড়ির বাসিন্দা আছো প্রত্যেকে জানো নৌকাঘাট কোথায়। আর সত্যি আমি তো জানতামই না যে নৌকাঘাটে এত সুন্দর একটা জায়গা আছে, যেখানে তোমরা যদি রিলস করতে চাও তাহলে অবশ্যই চলে আসবে। আমি এসে দেখলাম জায়গাটা সত্যিই অসাধারণ, আর এত সুন্দর জায়গা তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারি, তাই চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। অবশ্যই তোমরা জায়গাটা দেখে বলবে কেমন হয়েছে। আর এই এইরকম সুন্দর সুন্দর জায়গার ভিডিও দেখার জন্য অবশ্যই আমার প্রোফাইলটাকে একটু ভালোবাসা দিয়ে রাখবে। তো চলো, আমরা তো এখানে এসে গেলাম। এসে দেখছি খুব সুন্দর জায়গা। দিদিভাইও খুব নেচে মুচে উঠে গেল। জায়গাটা দেখেও মুগ্ধ হয়ে গেলাম। দেখার পরে দিদিভাই তো কিছু আর বলছে না, শুধু ক্যামেরা ফটো যাই হোক করছে। আর আমিও এত সুন্দর জায়গায় রিলস না বানিয়ে থাকতে পারি, তাই দু চারটা রিলস বানিয়ে নিলাম। আমার ছোট দিদিভাই বলছে জায়গাটা খুব সুন্দর, তোমরা সবাই চলে এসো। আর বড়দি ভাই নাচতে শুরু করে দিয়েছে। তো আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। তো এখানকার আশেপাশের ভিউটা দেখো কত সুন্দর, জাস্ট অসাধারণ। আমাকে তো পরিবেশটা খুবই ভালো লেগেছে। তো এখন হচ্ছে এখান থেকে যাওয়ার পালা। তো আমরা তিন বোনে বাই বলে দিলাম আর এখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে রাস্তায় দেখলাম এক ভাই কুলপি বিক্রি করছে। যাই হোক, ভাইটার এখান থেকে কুলপি নিয়ে আমরা একটু কুলপি খেয়ে একটু আনন্দ করলাম। করার পরে দিদি দুজনেই বলল চলো এখন বাড়ি যাই। আমি বললাম ঠিক আছে বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার আগে তোমাদেরকে বলি, যারা যারা আমার এই ব্লগটা দেখছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবে। টাটা।